হ্যালো, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। কে বলছেন?
আমি আব্দুল্লাহর বাবা সুনামগঞ্জ থেকে হাজী আসাম চৌধুরী বলছি। আব্দুল্লাহ কি আছে? ওর সাথে কথা বলা যাবে একটু?
জি অবশ্যই, এখনই কথা বলিয়ে দিচ্ছি। এ কে আছিস? আব্দুল্লাহকে একটু ডেকে দে তো, বাড়ি থেকে ওর বাবা ফোন করেছে।
আসসালামু আলাইকুম হযরত, আপনি কি আমাকে ডেকেছেন?
জি বাবা, এই নাও তোমার বাবা ফোন করেছে, কথা বলো।
আসসালামু আলাইকুম আব্বু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবজান, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে অনেক ভালো আছি।
তো কথা হলো কি, কালকে একটু বাড়িতে আমি মিলাদের আয়োজন করেছি, তাই তুমি কালকে বাড়িতে আসো কেমন?
কি বলছেন? মিলাদ কিয়াম এগুলো তো সবগুলো বেদাত, কোরআন ও হাদিসে এর কোনো অস্তিত্বই নেই।
আচ্ছা, তোমাকে এত কিছু ভাবতে হবে না, তোমাকে কালকে বাড়িতে আসতে বলছি, তুমি এখন আসো, আমি এখন রাখলাম বাস।
ঠিক আছে, আল্লাহ হাফিজ। এই নিন হযরত আপনার মোবাইল।
তা আব্দুল্লাহ, তোমার এত মন খারাপ কেন? কি বললো তোমার আব্বু?
না মানে বাড়িতে আব্বু মিলাদের আয়োজন করেছে তো, তাই আমাকে যেতে বললো। আমি এত কিছু বললাম যে মিলাদ কিয়াম এগুলো সবগুলো বেদাত, করা যায় না, তবু আমার কথা কোনো মানল না, আমাকে যেতে বললো। আচ্ছা হুজুর, আপনি যদি কালকে আমার সাথে আমাদের বাড়িতে যেতেন, সবাইকে একটু কোরআন ও হাদিসের আলোকে বুঝিয়ে দিতেন, তাহলে খুব ভালো হতো।
বুঝতে পেরেছি। ঠিক আছে, তাহলে কালকে তোমার সাথে তোমাদের বাড়িতে যাব। কিন্তু এখন যাও পড়তে বসো গিয়ে, যাও।
ঠিক আছে হুজুর, আসসালামু আলাইকুম।
জি, এই ছিল আমাদের প্রথম পর্ব। সেখানে বোঝানো হয়েছে যে একজন মসজিদের ইমাম সাহেব এবং আর কি একজন মাদ্রাসার ছাত্রকে তার বাবা বাড়িতে ডাকছে, তার বাড়িতে মিলাদ আছে বলে সেই মিলাদটি পড়ানোর জন্য তার বাবা তার ছেলেকে ডাকছে, এবং ছেলে সেটাকে আর কি ইনকার করে দিলে, ছেলে সেটাকে যদি বাধা দেয়, তাহলে বাবা তার ছেলেকে ধমক দিয়ে বলে যে তোমাকে যেটা বলেছি তুমি সেটাই করো, তুমি এখনো অত বড় হয়নি। এখন দেখি আমাদের সেকেন্ড পর্বে কি আছে, আমাদের বন্ধুরা কি তৈরি করেছে। চলুন আমরা ভোগ করি সেকেন্ড পর্ব।
আসসালামু আলাইকুম সাহেব, কোথায় যাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। না, কোথায় আর যাব, ওই উত্তরপাড়ায় হাজী সাহেবের বাড়িতে আজ একটু মিলাদের দাওয়াত আছে, সেখানেই যাচ্ছিলাম। তা তুমি কোথায় যাচ্ছ হাসান চৌধুরী?
আর বলবেন না সাহেব, আপনি তো খুব ভালো করে জানেন যে মাসে আমার দাদির মৃত্যু হয়েছিল, তো সেই মৃত্যুবার্ষিকী উপলক্ষ করে আগামী বৃহস্পতিবার সবাইকে একটু ভোজ করানোর আয়োজন করেছি, আর যাতে মানুষ খারাপ না বলতে পারে। আর সেটা এমনিতে কি করে করি, তাই আপনাকে দাওয়াত দিতে যাচ্ছিলাম। যদি ওই মিলাদটা পড়ে কোরআনটা একটু পড়ে দিয়ে একটু দোয়া করে দিতেন তাহলে খুব ভালো হতো।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, এটা খুব ভালো কথা।
আর ইমাম সাহেব কি ভাবতেছেন?
না, ওসব কিছু না, তবে বৃহস্পতিবারের দিন দাওয়াত খালি আছে কিনা সেটা দেখে বলতে হবে। আপনি দাঁড়ান, আমি আমার মুয়াজ্জিন সাহেবকে বলে দেখে বলছি।
আরে ঠিক।
মুয়াজ্জিন সাহেব দেখুন তো বৃহস্পতিবারে দাওয়াত খালি আছে কিনা।
ঠিক আছে, 2টা মিনিট সময় দেন, দেখি বলতেছি। রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, এই তো বৃহস্পতিবার পেয়ে গেছি ইমাম সাহেব। খালি 2টা মিনিট সময় একটু দেখি বলতেছে আসে কি নাই। না ইমাম সাহেব, দাওয়াত তো খালি নেই, পাশের পাড়ায় ইয়েসিনের বাড়িতে দাওয়াত আছে।
আরে বাদ দাও তোমার ইয়াসিন টিয়াসিন, গতবারে হাতিয়ার টাকা কম দিয়েছিল মনে নেই? ইয়াসিনের বাড়ির দাওয়াতটা ক্যান্সেল করে এনারটা ফিক্স করে দাও, বুঝলে
জি হয়ে গেছে ইমাম সাহেব।
তো দেখতেই তো পারলেন, একটা দাওয়াত ক্যান্সেল করে আপনারটা ফিক্স করলাম। তো আমাদের ব্যাপারটা একটু ভেবে দেখবেন।
আর ইমাম সাহেব ওসব নিয়ে একদম চিন্তা করবেন না, আমি ওসবের জোগাড় আগেই করে রেখেছি যাতে আপনার কোনো লস না হয়। ঠিক আছে?
তাহলে রহিম ভাই দেখলে তো নাকি একটা দাওয়াত ক্যান্সেল করে আপনারটা নিলাম, তাহলে তো যা বুঝুন তো অ্যাডভান্স ছাড়া তো কিছু কাজ হয় না আমাদের, নাকি না?
আরে অ্যাডভান্স, আরে ইমাম সাহেব পয়সা তো নিয়ে আসি নাই, তবে আপনার কাছে কি ওই ফোন পে গুগল পে এসব হবে?
ওই সব নিয়ে কিচ্ছু চিন্তা করতে হবে না, ফোন পে গুগল পে সব আছে। হ্যাঁ মাঝি সাহেব স্ক্যানারটা দিয়ে দিন তো।
হ্যাঁ ঠিক,
তবে ওই কথাই রইল, সামনের বৃহস্পতিবার। এবার তাহলে আমি আসি, নয় আবার হাজি সাহেব রাগ করবে।
ঠিক আছে।
জি, এই ছিল আপনাদের মাঝে একটু ছোট্ট একটি নমুনা, যেখানে ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেব যাচ্ছে একখানে দাওয়াত খেতে।
এবং সেখানে রাস্তায় চলিত আরেকজনের সাথে দেখা, এবং সেখানে সে দাওয়াত দিচ্ছে তার বাড়িতে মিলাদের জন্য। এবং সেই সময় ইমাম সাহেব টাকা ডিমান্ড করে বসে যে আমি অ্যাডভান্স ছাড়া বা টাকা পয়সা ছাড়া মিলাদ করি না। আর অন্য আরেকজন দাওয়াত দিচ্ছে তার দাদির মৃত্যুবার্ষিকী উপলক্ষে, যে মানুষ যাতে খারাপ না বলতে পারে এই হিসাবে মানুষকে ভোজ করাবে, তাই সেটা এমনিতেই কি করে করে এই জন্য ইমাম সাহেবকে ডাকছে যে একটু দোয়া করাতে। তার মানে মানুষ দেখানোই হচ্ছে দাওয়াতটা, দাওয়াতটা কিন্তু দোয়ার জন্য হচ্ছে না। আর এখানে সম্পূর্ণটা কিভাবে আগে চলছে এই বেদাতটা আপনারা দেখতে থাকুন। এখন কিন্তু ইমাম সাহেব যাচ্ছে সেই হাজী সাহেবের বাড়িতে দাওয়াত খেতে। তো চলুন না যাই ওইখানে গিয়ে দেখি যে দাওয়াতটা কীরকম করে খাচ্ছে সেখানে। চলা যাক।
আসসালামু আলাইকুম হাজী সাহেব, ভালো আছেন তো নাকি?
তবে ইমাম সাহেব, আপনার আসতে তো দেরি হলে কেন?
আর বলবেন না, ওই রাস্তায় একজনের সাথে কথা বলতে একটু দেরি হয়ে গেল। তো সবাই এসে থাকলে শুরু করা যাক নাকি?
আচ্ছা ঠিক আছে, শুরু করেন। তারপরে একটা কথা শোনেন ইমাম সাহেব, আপনি কিন্তু মিলাদটা একটু লম্বা করবেন, আর আপনি কিন্তু শর্টকাটটা খুব বেশি মানেন।
না না, কি যে বলেন, আপনি হাজী সাহেব মানুষ, তার উপরে মসজিদের সেক্রেটারি, আপনার মিলাদ শর্টকাট করলে কি হয়? আপনারটা একটু লম্বাই হবে। তবে শুরু করি নাকি?
ঠিক আছে, তাহলে বসেন। তো ইমাম সাহেব, শুরু করা যাক নাকি?
আরে হাজী সাহেব, আজকে আমার গলাটা একটু ভালো নেই, তা হাজী সাহেব শুরু করুন।
জি আপনি বলছেন শুরু নিয়ে কথা হলো, তাহলে শুরু করে দেন নাকি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আকাশের ওই ফেরেশতারা কয়, আজ আমাদের খুশির দিন, মক্কা নগরে জন্ম নিলেন রহমাতাল লিল
العالمين. اللهم صل على سيدنا مولانا محمد.
বসেন বসেন বসে যান, বসেন বসেন বসে যান, বসে যান। মদিনার ঈসা আমায় মোরা মদিনার ঈসা আমায় তো মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ।
গোলামদের মনের বাসনা যাব কবে সোনার মদিনা। মাশাআল্লাহ,
আল্লাহ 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 আল্লাহ
মারহাবা, আল্লাহ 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 আল্লাহ।
মাশাআল্লাহ,
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা,
ইমাম সাহেব দাঁড়ান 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 দাঁড়ান, কি করছেন এখানে আপনারা? হচ্ছেটা কি এখানে একটু বলবেন কি ইমাম সাহেব আমাকে?
আপনি কি দেখতে পাচ্ছেন না? আপনার কি চোখ নেই না চোখ কপালে লাগিয়েছে? আমরা এখানে সবাই মিলে মিলাদ করছি, দিলেন তো ডিস্টার্ব করে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কি আপনাদের সঙ্গে আমরা একটু শরীক হতে পারি?
হ্যাঁ অবশ্যই, কেন নয়, পারেন তো, আসুন আসুন।
দাঁড়ান, শরীক হওয়ার পূর্বে কিছু কথা আপনার কাছে আমি জিজ্ঞেস করতে চাই।
এখন আমার কথা বলবার সময় কম, বলুন কি বলবেন বলুন।
আচ্ছা, আপনারা যে এখানে একত্রিত হয়ে এভাবে কোলাকুলি করে মিলাদ মৌলুদ পড়ছেন, এটা কি শরীয়তে জায়েজ আছে? কোরআন হাদিস বা ইসলাম সমর্থক আছে? কখনো ভেবে দেখেছেন এটা আপনারা?
মানে কি বলতেছেন আপনি? আমরা কি এখানে সব ভুল করছি নাকি?
না ভুল না, তবে এইরকম করা, এরকম মৌলদ পড়া, এটা ইসলামের আলোকে একটি বিদাত বলে পরিচিত, তো তাই বললাম।
কি এত বড় অপমান! আমার বাপ দাদা যুগ যুগ ধরে এটা করে এসেছে, আর আজকে আপনি এটাকে বিদাত বলছেন। এত বড় অপমান আমি সহ্য করবো না। এই হাজী সাহেব, আমি আর এখানে এক মুহূর্ত থাকবো না, আমি চললাম।
আরে দাঁড়ান দাঁড়ান, হাজি থাকাটা
আমি থাকবো না, আমি চললাম।
দেখেন দেখেন ইমাম সাহেব রাগ না করে ঠান্ডা মাথায় বসে দুটি কথা আমার কাছে শুনে গেলেন। যদি মনে হতো যে আমি ভুল বলছি তাহলে নয় আমি নিচেই চলে যাব। আগে বসে কিছু কথা শুনে নিন আমার।
বলুন কি বলবেন বলুন।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. وقال النبي صلى الله عليه وسلم: كل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار، أو كما قال عليه الصلاة والسلام. ইমাম সাহেব, আপনি যে কথাটি বললেন যে আমার বাপ দাদারা তারা এটা মিরাজ হিসেবে সেরে গিয়েছে, পূর্বপুরুষরা বাপ দাদারা চাচারা এটা করে আসতেছে বলে আপনারা করছেন। আচ্ছা, এই মিলাদের তাদের কাছে কি প্রমাণ ছিল, কি দলিলটি ছিল শরীয়তে তাদের কাছে? কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, কোন দলিলের ভিত্তিতে তারা এই কাজটি করেছে? এবং কি আপনি বলতে পারবেন, আপনারা বলতে পারবেন যে সাহাবায়ে কেরামরা নবীর যুগে, তারপরে তাবিঈনরা, তাবে তাবিঈনরা, তারপরের যুগের আইম্মায়ে মুজতাহিদিনরা, তারা কি কিয়াম মিলাদ করেছেন? এরকম কোনো কাজ করেছেন শরীয়তে? করেন নাই, কোনো জায়গায় প্রমাণ নাই এটার। আপনারা করছেন, আর এমনভাবে করছেন বসে দাঁড়িয়ে দোলে দোলে, মনে হচ্ছে যে নবীর প্রেম দরিয়ায় আপনারা সাঁতার কাটছেন, সাঁতার কাটছেন এবং নবীর প্রেম দোলনায় আপনারা দুলছেন। যদি তাই হতো, এটাই যদি নবীর সাথে প্রেম করার, মহব্বত করার একটু পরিচয় হতো, তাহলে কি আবু বকর, উমর, উসমান, আলী এই সাহাবায়ে কেরামগণের আপনাদের চেয়ে কি কম ভালোবাসা ছিল নবীর প্রতি? কখনো না। তারা তো এমন ভালোবাসতেন, তাদের প্রতি আল্লাহ তাআলা নিজে রাজি হয়ে গেলেন এবং তারা আল্লাহর প্রতি রাজি হয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জান্নাতের ঘোষণা দিলেন, তো তারা করলেন না। সুতরাং এটি হলো শরীয়তের বাইরের একটি কাজ, আর যেটি শরীয়তের বাইরের কাজ সেটিকেই বিদআত বলা হয়। কুল্লু মুহদাসাতিন বিদআ, প্রতিটি বাড়তি কাজ যেটা শরীয়তের মধ্যে শরীয়ত হিসেবে সংযুক্ত করা হয় সেটিকে বলা হয় বিদআত। এক হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুখারী শরীফের 2729 নম্বর হাদিস, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। যদি কোনো ব্যক্তি শরীয়তের মধ্যে কোনো এমন জিনিস সংযুক্ত করে যেটা তার অংশ নয়, তাহলে সেটি প্রত্যাখ্যিত হবে, অর্থাৎ গ্রহণযোগ্য হবে না। অপর এক রিওয়ায়াতে বলেন, লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, যার উপরে কোনো নির্দেশ নাই, কোনো আদেশ করা হয় নাই, এমন কাজও যদি আমরা করি তাও সেটা প্রত্যাখ্যিত হবে, গ্রহণযোগ্য হবে না, সেটিও বিদাত হবে। সুতরাং এই যে মিলাদ, এই কিয়াম, এটা হলো একটি বিদাত, আর বড় ধরনের একটি বিদাত। আর যে বান্দা বিদাত করে, নবী বললেন ওয়াকুল্লু বিদাতিন জালালা, প্রত্যেকটি বিদাত এটি হলো একটি প্রতিভ্রষ্টনীয় কাজ, প্রতিভ্রষ্টনীয় আমল। এবং অকুল্লু দালালাতুন ফিন্নার, আর প্রতিটি পথভ্রষ্টনীয় কাজ বান্দাকে জাহান্নামের দিকে নিয়ে যায়। সুতরাং আমরা এটা ভুল করছি। আমি একটা কথা বলেছি আপনাকে শুরুতে, আপনাদেরকে, যে নবীর যুগে এটা ছিল না। এই যে বিদাতটি আবিষ্কার করে, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দুনিয়া থেকে চলে যাওয়ার 600 বছর পর, সুতরাং 604 হিজরিতে ইরাকের একটি শহর মসুল শহরের উমর ইবনে মোল্লা মুসিল মুজাফফরউদ্দিন কুকবরি, সে এই মিলাদ নামক বিদাতটি শুরু করে এবং তেনাকে দেখে দেখে তেনার অনুসরণ করে বাদশাহ উরবুল উমর ইবনে দেহিয়া এবং তার সাথীগুলো এই মিলাদ নামক বিদাতটিকে পরিচালিত করে যায়, এটিকে চালিয়ে যায়। তখন থেকে আস্তে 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 আমাদের বাপদাদা পর্যন্ত এই বিদাতটি পৌঁছেছে এবং তারা কোরআন হাদিসের দ্বীনের সঠিক জ্ঞান না থাকার কারণে এই কাজটিকে তাদের পূর্বপুরুষকে দেখে করেছে এবং আমরা আমাদের বাপদাদাদেরকে দেখে করেছি। সুতরাং আমরা না জেনে এই কাজটি করেছি আর এই কাজটি ভুল করেছি। সুতরাং এই ভুলের জন্য আমাদেরকে এখন আল্লাহর কাছে ক্ষমা চেতে হবে। পাপ করেছি আমরা, এই পাপের এখন ক্ষমা চেতে হবে। সুতরাং আল্লাহর কাছে আমাদেরকে দোয়া করতে হবে, আল্লাহ যেন সঠিক বুঝ দান করে এবং দ্বীনের আহকাম ও নবীর তরিকা মতো চলার তৌফিক দান করে। ইমাম সাহেব বুঝে আসছে এখন আপনার? এই ইমাম সাহেব,
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, আমরা এতদিন যা করেছি ভুল করেছি, তো এখন আমাদের মাফ করে দিন।
আমি বা কেমন করে মাফ করব? তো চলেন আমরা একত্রিত হয়ে সবাই একসঙ্গে এই ভুলের জন্যে, এই পাপের জন্যে তওবার নিয়তে সবাই আল্লাহকে একত্রিত হয়ে ডাকি, সবাই আল্লাহর কাছে ক্ষমা চাই, সবাই একটু দাঁড়িয়ে যাই এবং ক্ষমা চাই। সবাই আল্লাহ, ও আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। কতদিন এই জীবন বিনা বাজিবে, সুপথে চালাও, মাফ করে দাও, সুপথে চালাও, মাফ করে দাও। আল্লাহ, ও আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
যে এখানে এসে তারা জিকিরটা করলো, মিলাদ পড়লো, কিয়াম করলো, তো সেটাকেই আমাদের সেখানকার ওস্তাদ যে ছাত্রকে ওস্তাদকে বলেছিল যে হুজুর যদি কালকে আপনি আমাদের বাড়িতে যেতেন এবং আমার আব্বুকে যদি একটু বুঝিয়ে বলতেন তাহলে খুব ভালো হতো। তো ওস্তাদ আসলেন, সেখানে দলিল সহ বা এটা কোথার থেকে আসলো সেই বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরেছেন। তো এখানেই আমাদের এটা সমাপ্ত হচ্ছে। এটার মানে এই নয় যে আমরা মিলাদকে প্রচারিত দেব, আমরা যতটা পারি এর থেকে বিরত থাকব এবং এই সমস্ত বেদাত থেকে অবশ্যই আমরা দূরে থাকব এবং সমাজকে কি করে আমরা বেদাত মুক্ত করব এই বিষয়ে বেশি থেকে বেশি আমরা তালিম হাসিল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।